সূরাতু ইকরা মাক্কিয়াতুন তিসা আশরাতা আয়াতান, উনিশটা আয়াত, মক্কি সূরা। শুরুর দিকে প্রথম আয়াত, প্রথম পাঁচটা আয়াত একেবারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যা নাজিল হয়েছে সর্বপ্রথম নাজিলকৃত আয়াত। এটা বলতেছে সদরুহা ইলা মালাম ইয়ালাম, আয়াতের শুরু মালাম, শুরু থেকে মালাম ইয়ালাম পর্যন্ত এগুলো হইলো আউয়ালু মা নাযালা মিনাল কুরআন, কোরআনের মধ্যে সর্বপ্রথম যা নাজিল হয়েছে এগুলো হলো এগুলা প্রথম পাঁচটা আয়াত, মানে আল্লামাল ইনসানা মালাম ইয়ালাম এতটুকু। ওয়াজালিকা বিগারি হিরা, আর এগুলো নাজিল হয়েছিল গারে হেরাতে। রাওয়াহুল বুখারী, বুখারী শরীফের মধ্যে আসছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা আউজিদিল কিরাআতা মুবতাদিয়ান বিসমি রাব্বিক আল্লাযী খালাক। এখানে দেখাই দিচ্ছে যে ইকরার মফুল খোঁজা লাগবে না, কথা বলছো নি? ইকরার মফুল খোঁজা লাগবে না। আর এখানে এটা লাজিমের পর্যায়ে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তুমি তোমার রবের নামে পড়ো। কি পড়ো এটা এখানে লাগবে না, নফসে কেরাতটা এখানে মাকসাদ, কথা বলছো নি? যেমন কি নয় যে লা ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুনের মধ্যে মানে যার ভিতরে এলেম আছে যার ভিতরে এলেম নাই তারা কি না বরাবর না, কি জানলো কি জানলো না ওটা এখানে মাকসাদ না। তো নফসে কেরাত এটা এখানে মাকসাদ। এই কারণে ব্যাখ্যা করছে আউজিদিল কেরাতা, কেরাতটাকে অস্তিত্বে আনো, পড়া শুরু করো, পড়া শুরু করো, পড়ো। তো এখানে কি পড়বে এটা নেই, তবে এই বিসমি রব্বিক পড়া যে শুরু করবা, বিসমি রব্বিক তোমার রবের নামে, এমন অবস্থায় যে তুমি শুরু করবে তোমার রবের নামে, বিসমি রব্বিক, ওই বিসমি বায়ের তাল্লুক দেখাই দিছে, মোতাল্লাক দেখাই দিছে। তাহলে রবের নামে শুরু করে পড়ো, রবের নামে শুরু করে পড়ো, যে রব সকল মাখলুককে সৃষ্টি করেছেন, আল্লাযী খালাক, যিনি সকল মাখলুককে সৃষ্টি করেছেন। রবের একেবারে যত তার ভিতরে মর্ম আছে সকল মর্মের ভিতরে একদম অগ্রে থাকবে কোনটা? এ খলক, আল্লাযী খালাক। খালাকাল ইনসানা মিন আলাক, মানুষকে যিনি সৃষ্টি করেছেন। আল জিন্স মানে মানুষ জাত, এই জাতটাকে মানুষকে, এখানে খাস কোনো মানুষের কথা বলা হইতেছে না, নও উদ্দেশ্য না, খাস উদ্দেশ্য না, জিন্সটা উদ্দেশ্য। আল্লাযী খালাকাল খালাকাল ইনসানা, যিনি মানব জাতিকে সৃষ্টি করেছেন, মিন আলাক, রক্তপিণ্ড থেকে। আলাকের একটা অর্থ তো প্রসিদ্ধ এটাই, যেটা কিনা দমে গালিস, রক্তপিণ্ড, আস্তে আস্তে রক্তপিণ্ড হয়। আলাকের আরেকটা ব্যাখ্যা হইতে পারে যে আলাক তার মূল মানার মধ্যে দেখো একটা আরেকটার সাথে জড়িত হওয়া, মিলা, মোতাল্লেক মানে কি সম্পৃক্ত, তাই না? একটা আরেকটার সাথে জড়িত। তো এখানে বর্তমান জমানায় মানে বিজ্ঞানীরা যেভাবে গবেষণা করছে, এই গবেষণা অনুযায়ী যখন কিনা সর্বপ্রথম পানিটা যখন, বীর্যটা যখন নারীর রেহেমে যায়, রেহেমে যায় তখন পুরুষের শুক্র এবং মহিলাদের যে বীর্যের মধ্যে যে ডিম্ব থাকে, শুক্র এবং ডিম্ব দুটোটা একত্রিত হয়। একত্রিত হওয়ার পর রেহেমের সাথে সেটা জুড়া থাকে, লাইগা থাকে। এটাকেও আলাক বলা যেতে পারে। রক্তপিণ্ড এখনো হয়নি, কথা বলছো নি? শাব্দিক অর্থের সাথে এটার মিল আছে। আলাক মানে একটা একটার সাথে জড়িত, মিলিত, সংযুক্ত, জড়িত হইয়া প্রথমে দুটোটা জড়িত হয় একসাথে এবং রেহেমের সাথে সেটা মিলা থাকে, এখানেও জড়িত হওয়ার মানাটা আছে, এটাও হইতে পারে। এখানে অবশ্য আগের ব্যাখ্যা বলতেছেন জমা আলাকাতিন, আলাকা শব্দের জমা, ওয়াহিয়াল কিতাআতুল ইয়াসিরা, আলাকা কারে কয়? মিনাদ দামিল গালিস, দমে গালিস মানে জমাট রক্ত, জমাট রক্তের মধ্যে সামান্য অংশ, সামান্য টুকরাকে কিতাআত ইয়াসিরা, এটাকে বলা হয় আলাক, মানে বীর্যটা আস্তে আস্তে সামান্য রক্তে পরিণত হয়। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, ইকরা, এই ইকরা আগের ইকরার তাকিদ, তাকিদুন লিল আউয়াল, ওয়া রাব্বুকাল আকরাম এটা হাল, ইকরা থেকে, ইকরার জমির থেকে। আপনি পড়ুন যে অবস্থায় আপনার রব এমন যিনি কিনা অতি মহান মহিয়ান। রব্বুকাল আকরাম, তোমার রব অতি মহিয়ান, মহানুভব বা অনেক বড় দাতা। আকরাম, করিম, দাতা, মহানুভব দুটোটাই হয়। আল্লাযী লা ইউয়াজিহি কারীমুন, যার সমকক্ষ হয় না কোনো দাতা, কোনো মহানুভব ব্যক্তি, কেউই তার সমকক্ষ নয়। তিনি আকরাম, তিনি সকলের ঊর্ধ্বে। ইসমে তাফসীর হালুন মিন জমির ইকরা, ইকরার জমির থেকে হাল, ইকরা আপনি পড়ুন। তাহলে দেখো এগুলো তোমার জানা আছে, ইকরার ভিতরে তো আছে আন্তা জমির আছে, তাই না? তা হালটা আসলে কার হাল, অবস্থাটা বয়ান হতেছে কার? রবের, তাই না? আর কথাটা বুঝছো নি? ইকরার মধ্যে আন্তা আপনি, তা আপনি রব্বুকাল আকরাম, এটা কার অবস্থা, কার কথা বয়ান করতেছে? আল্লাহ তাআলার কথা বয়ান করতেছে। এটা হাল হইতে পারে, সমস্যা নেই। এগুলো হলে এখানে কথা মুকাদ্দর থাকে আর কি, কথা বুঝছো নি? কথা মুকাদ্দর থাকে। আপনি পড়ুন যে অবস্থায় আপনার রব হইল, এই যে আপনার রব, তাল্লুক হয়ে গেল, আপনার রব সবচাইতে মহিয়ান, অতি মহিয়ান, তো ওই রবের নামে পড়েন। আল্লাজি আল্লামা বিল কলাম, আল্লামা বিল কলাম, এই বিল কলামের তাল্লুক আল্লামার সাথে না, এখানে মাঝখানে দেখা দিচ্ছে মানে আল্লামাল খত্তা বিল কলাম, আল খত্তু লিখা, কলম দ্বারা লিখা যিনি শিখিয়েছেন, কলম দ্বারা লিখা যিনি, মানে কলমের লেখনী, কলম দ্বারা লেখনী যিনি শিখিয়েছেন। তাহলে এখানে দুইটা কাজ হয়ে গেল, একটা হয়ে গেল যে বিল কলামের মোতাল্লাক দেখানো হয়ে গেল, আবার পাশাপাশি আল্লামার মফুলও দেখানো হয়ে গেল। ওয়া আউয়ালু মান খাত্তা বি, কলমের দ্বারা সর্বপ্রথম যিনি লিখেছেন, আল্লাহ তাআলা শিখাইছেন, যিনি লিখছেন ইদ্রিস, ইদ্রিস আলাইহিস সালাম। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, এবং মানব জাতিকে আল্লাহ তাআলা এমন অনেক কিছু শিখাইছেন যা তার ইলমে ছিল না। মা লাম ইয়ালাম, যা যা তার জানা ছিল না। ক্বাবলা তালিমি, আল্লাহ তাআলা শিক্ষাদানের পূর্বে। তো কি শিখাইছেন? মিনাল হুদা, হেদায়েত শিখাইছেন, কিতাবত শিখাইছেন, সিনাত, বিভিন্ন পেশা, বিভিন্ন কারুকাজ, কলাকৌশল এগুলা শিখাইছেন, অগেরিয়া আর অন্যান্য কিছু।
এখান থেকে এটা তো একটা ব্যাখ্যা। আরেকটা ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা কলমের মাধ্যমে কলমের মাধ্যমে শিখানো, আল্লাহ তাআলা এটাও শিখাইছেন। আবার কলম ছাড়াও আল্লাহ তাআলা কলমের মাধ্যমে এলেম আল্লাহ তাআলা এটাও দিতে পারেন, আবার কলম ছাড়াও আল্লাহ তাআলা এলেম দিতে পারেন, যেমন কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, এই আয়াত থেকে বলে উলামায়ে কেরাম যে ইলম দুই ধরনের, একটা হলো যে ইলমে কসবি আর হলো ইলমে লাদুন্নি। এই ইলমে লাদুন্নির দিকে ইশারা এটা। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, আউয়ালু মান মা লাম ইয়ালাম ক্বাবলা তালিমিহি, অর্থাৎ আল্লাহ তাআলা শিক্ষা শিক্ষাদানের পূর্বে তার এলেমে যা ছিল না, আল্লাহ তাআলা শিক্ষাদানের পূর্বে তো এগুলো আল্লাহ তাআলা তাদেরকে শিখাইছেন। কি শিখাইছেন? এই মায়ের বয়ান, আল্লাহ ইনসানা মা, এই মায়ের বয়ান হলো হুদা, হেদায়েত, কিতাবত, সেনাত, বিভিন্ন কলা কৌশল। কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা, তাহলে কাল্লার তরজমা কি করতেছে? হাক্কান মানে কি অবশ্যই, সুনিশ্চিত, মানে পিছনে কোনো জিনিসকে এখানে রদা করা হইতেছে না। ইন্নাল ইনসানা লায়াতগা, এখান থেকে শেষ পর্যন্ত আয়াত গড়ার একটা শান নজুল আছে। শান নজুল হলো একবার আবু জাহেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল্লাহ আল্লাহ তাআলার ঘরকে সামনে রেখা নামাজ পড়তেন। আবু জাহেলে একবার তার সাথে সঙ্গীদেরকে বলতেছিল, তোমাদের সামনে মুহাম্মদের নামাজ পড়ে, আমার সামনে যদি পড়ে তাইলে আমি একেবারে তার মাথা পা দিয়ে আমি মারাই দেব, এ সেটা বলতেছে। তো একবার বাস্তবে তার সামনে পড়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেছিলেন, সে রাসূলকে নিষেধ করছে, নামাজ পড়ো না, নামাজ পড়লে আমি তোমার মাথা পা দিয়ে মারাই দেবো, একদম সেজদার গেলে পা দিয়ে মারাই দিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ধমক লাগাইছেন। ধমক লাগাইছে পরে সে বলতেছে, তুমি আমারে ধমক দিতেছো, আমার কত বড় বাহিনী আছে তোমার জানা আছে, আমার বিরাট বাহিনী আছে, এখন বললেই এই ওয়াদি, এই উপত্যকায়, মক্কা তো একটা উপত্যকায় তাই না, পাহাড়ের মাঝখানে, এই ওয়াদির মধ্যে এখন বিরাট বাহিনী আমার জমা হয়ে যাব। আল্লাহ তাআলা এরই প্রেক্ষিতে এই আয়াতগুলো নাজিল করছেন। তো একবার সে আসছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে বাধা দিছিল, বাধা দিছে, এবং তখন সে আগে বাড়ছিল, এই কথাগুলোও বলছিল, আমি জামাত নিয়ে আসবো, দল নিয়ে আসবো, আমার দল নিয়ে আসবো। তো সে যখন আগে বাড়ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমনটা করার জন্য, তখন সে দেখলো যে দূর থেকে অন্যান্য কাফেররা দেখলো সে আবার পিছনের দিকে হটতেছে, পিছনের দিকে হটতেছে। পরে জিজ্ঞাসা করছে ব্যাপারটা কি? ব্যাপার হইলো আমি যখন মুহাম্মদের কাছাকাছি গেছিলাম তখন তখন দেখি যে একটা আগুনের একটা গর্ত, আগুনের একটা গর্ত, আমি গেলেই সেটা পুড়ে দিতাম, সেটা আমাকে গ্রাস করার জন্য চেষ্টা করতেছে, কারণ আমি পিছিয়ে গেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি সে আমার দিকে আসতো তাহলে জাবানিয়া যারা, মানে জাহান্নামের যারা কিনা পুলিশ, জাবানিয়া হলো তোমার জাহান্নামের পুলিশদেরকেই জাবানিয়া বলে, দারোয়ান আর কি, যারা কিনা জাহান্নামের রক্ষণাবেক্ষণ দেখাশোনা করে জাহান্নামীদেরকে, এবং তারা বাইরে হইতেছিলে টাইন আবার ভিতরে ঢুকাই দেয়, ওরা এই জাবানিয়া এই বাহিনী তারা ধইরা ওই গর্তের মধ্যে ফেলাই দিত যদি আমার কাছাকাছি সে আসতো, একদম সরাসরি তখন এড়ে বইরা দিত। এ ব্যাপারে শেষ পর্যন্ত সূরার আয়াতগুলা, কাল্লা ইন্নাল ইনসানা লা ইয়াতগা, এটা সুনিশ্চিত যে মানুষ তাকে আল্লাহ তাআলা হেদায়েত দান করেন, কিতাবত দান করেন, সিনাত দান করেন, আল্লাহ তাআলার নিয়ামত, এরপরও সে আল্লাহ তাআলার একেবারে অবাধ্য। ইন্নাল ইনসানা লা ইয়াতগা, নিশ্চয় মানুষ আল্লাহ তাআলার অবাধ্যতা করে। আর রাআহু ইস্তাগনা, এটা হলো প্রত্যেক অবাধ্যের জন্যই এই আয়াতগুলা, তো বিশেষভাবে কার ক্ষেত্রে? আবু জাহেলের ক্ষেত্রে। আর রাআহু ইস্তাগনা, এটা মফউল লাহু, আর রাআহু লাম এখানে মুকাদ্দার, মানে লিয়ান্নাহু রাআ নাফসাহু ইস্তাগনা, সে আল্লাহ তাআলার নাফরমানি কেন করে? কারণ সে নিজেকে মনে করে যে সে স্বয়ংসম্পন্ন, ইস্তাগনা, কারো সে ধার ধারে না, সে ইস্তাগনা, সে মুস্তাগনি, সে স্বয়ংসম্পন্ন। কাল্লা ইন্নাল ইনসানা লা ইয়াতগা, অবশ্যই মানুষ আল্লাহ তাআলার অবাধ্যতা করে, কেননা সে আর রাআহু ইস্তাগনা, রাআহু আয় নাফসাহু, রাআ নাফসাহু, সে নিজেকে মনে করে, রুয়াত এটা বসরি না বরং কি এলমি, সে নিজেকে মনে করে স্বয়ং সম্পন্ন হয়, বিল মাল, সম্পদের দ্বারা, সম্পদ বেশি আছে, জনবল বেশি আছে। নাযালা ফি আবি জাহলিন ওয়াগাইরিহা, হ্যাঁ কই গেল, নাযালা ফি আবি জাহলিন, আবু জাহলের ব্যাপারে আয়াত নাযিল হয়েছে। ও রাআ ইলমিয়াতুন, ওই আর রাআহু যেটা একটু আগে বললাম, এটা হলো রুয়াতে ইলমি বাসারি না, সে মনে করে, এ তরজমা। ওয়াস্তাগনা মফুলুন সানিন, তাহলে রুয়াতে বাসারি যদি না হয়, ইলমি যদি হয়, তাহলে মফুল কয়টা লাগবে? দুইটা লাগবে। একটা মফুল তো হলো নাফসা, এটা, আর একটা হলো ইস্তাগনা, এই জুমলা মফুলুন সানি, ইস্তাগনা মফুলুন সানি। আর আগে বলে ফেলেছে আর রাআহু ইস্তাগনা, আর রাআহু এটা কি মফুলে লাহু, লিআন্নাহু রাআ নাফসাহু ইস্তাগনা, ওয়া আর রাআহু মফুলুন লাহু, এটা মফুল লাহু। ইন্না ইলা রাব্বিকার রুজআ, ইয়া ইনসান, প্রত্যেক মানুষকে খেতাব করে আল্লাহ তাআলা বলতেছেন, হে মানুষ, নিশ্চয় তোমার রবের নিকটেই ফেরত আসতে হবে। আর রুজা আর রুজুআ, ফেরত আসতে হবে, ইন্নার এসএম, ইন্না ইলা রাব্বিকার রুজআ আর রুজুআ তাখবীফুন লাহ, মানুষকে ভীতি প্রদর্শন, ধমকি। ফায়ুজাসি তাগিয়া বিমা ইয়াস্তাহিকু, সুতরাং যেহেতু আল্লাহ তাআলার কাছে ফেরত যাবে, আল্লাহ তাআলা সে যেটার উপযুক্ত, যে শাস্তির উপযুক্ত, সে শাস্তি আল্লাহ তাআলা এই তাগিকে, নাফরমানকে আল্লাহ তাআলা দিবেন। ফায়ুজাসি তাগিয়া বিমা ইয়াস্তাহিকুহু, যেটা সে মুস্তাহিক সেটাই তিনি দিবেন। আর আইতা, তাজ্জুবের সাথে আল্লাহ তাআলা বলতেছেন যে মানুষটা বারণ করতেছে, আর বারণ করতেছে কাকে? যে কিনা নামাজ পড়তেছে, আল্লাহ তাআলার সামনে মাথাকে ঝুঁকাইতেছে, তো তাকে বারণ করতেছে, তো তারে কি তুমি দেখছো? আর রাআইতা আল্লাযী আনহা, মানে তাজ্জুব প্রকাশ করা। আর রাআইতা, এই আর রাআইতা তিনবার আসছে, ফি মাওয়াজিহা সালাসা লিতাআজ্জুব, তিন স্থানের মধ্যেই তাজ্জুবের জন্য। আর রাআইতা আল্লাযী আনহা, যে ব্যক্তিটা বারণ করতেছে তাহলে তুমি দেখছো, তুমি কি তাকে দেখেছো? এটা তাজ্জুবের জন্য। সেটা কে? হুয়া আবু জাহালিন, আবু জাহেল। বারণ করছে কারে? আবদান ইজা সাল্লা, এমন বান্দাকে এই আবদানদার কি উদ্দেশ্য? হুয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীকে ইজা সাল্লাহ, যখন সে নামাজ পড়তেছিল, যখন সে নামাজ পড়তেছিল তখন যে বারণ করলো, তো তারে তুমি দেখছো। আর আইতা ইনকান আলাল হুদা, তুমি কি দেখেছো ইনকান আলাল হুদা, যদি সে হেদায়েতের উপর হয়, যারে বারণ করা হইতেছে, ইনকান আইল মানহিয়ু, যাকে বারণ করা হইল, মানে যে কিনা নিষিদ্ধ হইল যে তুমি নামাজ পড়তে পারবা না, সে যদি আলাল হুদা হেদায়েতের উপর হয়, আও আমারা বিত্তাকওয়া, অথবা যদি সে তাকওয়ার নির্দেশ দেয়, খোদা ভীতির নির্দেশ দেয়। এখানে আও এটা তারাদ্দুদের জন্য না, তারদিদের জন্য না, এটা বা সেটা, বরং আউলি তাকসিমে তানভি নও বয়ান করার জন্য, কেসিম ধরন বয়ান করার জন্য। কি বললে এখানে? এমন তো না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেদায়েতের কথা বললে তাকওয়ার কথা বলবেন না, তাকওয়ার কথা বললে হেদায়েতের কথা বলবেন না, এমন নাকি? এটা হলে ওটা না, ওটা হলে এটা না, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন অবস্থা, বিভিন্ন ধরন এখানে বয়ান করা হইতেছে। নিজে তো হেদায়েতের উপর, এটা তার একটা অবস্থা, আবার আরেক অবস্থা কি, আবার আও কখনো তিনি মানুষকে হেদায়েতের দিকে ডাকেন, তাকওয়ার দিকে ডাকেন, নিজে হেদায়েতের উপর থাকেন। এটা লিতাকসিম, তার বিভিন্ন প্রকার, মানে তার বিভিন্ন ধরন, তার অবস্থা বয়ান করা হইতেছে। লিতারদিদ না, এটা হলে ওটা না, ওটা হলে এটা না, এটা না। আর এটা ইনকান আল হুদা, তুমি কি দেখেছো? এটা প্রত্যেক মুখাতবকে বলা হইতেছে, যদি সে হেদায়েতের উপর হয় তারপরও তার এই বাধা প্রদানটা কিভাবে সঠিক হইতে পারে? কথা বুঝছো নি? এই হলো ঢংটা। তুমি কি দেখেছো যে মানা করতেছে, সে মানা করতেছে কেমন বান্দাকে? আমার বান্দাকে, যে নামাজ পড়তেছিল। তুমি কি দেখেছো সে যদি হেদায়েতের উপর হয় অথবা সে তাকওয়ার কথা বলে? আর আইতা ইনকাজ্জাবা ওয়া তাওয়াল্লা, তুমি কি দেখেছো ইনকাজ্জাবা ওয়া তাওয়াল্লা, যদি সে নাফরমানি করে থাকে। কাজ্জাবা নাহি আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কাজ্জাবার ফাইল কি? আর নাহি, বারণকারী, বারণকারীটা কি? আবু জাহেলে বারণ করছে কারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এখানে কাজ্জাবার মফুল হইল আর নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নাহির মফুল না, কাজ্জাবার মফুল, বুঝছো নি? কাজ্জাবার ফাইল কে? আর নাহি। আর রাইতা ইন কাজ্জাবা ওয়া তাওয়াল্লা, তুমি কি দেখেছো যদি সে তাকযিব করে থাকে, মিথ্যা প্রতিপন্ন করে থাকে কাকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তো সেটাকে কয় নাহিটা, এই নাহি। ওয়া তাওয়াল্লা, এবং সে ঈমান থেকে বিমুখ থাকে, বিমুখ থাকলো, আনিল ঈমান, তাওয়াল্লা আনিল ঈমান, ঈমান থেকে বিমুখ থাকলো। তো তুমি কি দেখেছো যে তাকযিব করলো, ঈমান থেকে বিমুখ থাকলো, তার এই কাণ্ডটা দেখছো? আলাম ইয়া আলাম বিআন্নাল্লাহ ইয়ারা, সে কি জানে না যে আল্লাহ তাআলা তাকে দেখতেছেন? আলাম ইয়া আলাম বিআন্নাল্লাহ ইয়ারা, যে আল্লাহ তাআলা তাকে দেখতেছেন। আন্নাল্লাহ ইয়ারা, আল্লাহ তাআলা দেখতেছেন, মা সদারা মিনহু, তার কাছ থেকে যা প্রকাশ পাইতেছে তার কাজ আল্লাহ তাআলা দেখতেছেন, সে কি এটা জানে না? আয় ইয়া আলামুহু, এই ঢং থেকে বোঝা গেল আল্লাহ তাআলা এভাবে বলছেন যে সে কি জানে না যে আল্লাহ তাআলা দেখতেছেন? কি অর্থ? আল্লাহ তাআলা অবশ্যই দেখতেছেন। ইয়া আলামুহু ফায়ুজাজিহি আলাইহি, আল্লাহ তাআলা তার অবস্থা জানেন। ফায়ুজাজিহি আলাইহি, অতঃপর আল্লাহ তাআলা তাকে তার এই কর্মের উপরে তাকে প্রতিদান দিবেন, শাস্তি দিবেন।
মিনহু ইয়া মুখাতাব, ওই তিনটার কথা বলতেছে এখন একসাথে। হে মুখাতাব, ওই আরো আইতা আরো আইতা আরো আইতা বললো না, তিন জায়গার মধ্যে খেতাব কইরা এটা বলতেছে। হে মুখাতাব, এই বিষয়গুলো নিয়ে তুমি আশ্চর্য বোধ করো, আশ্চর্য হওয়ার বিষয়। আল্লাহ তাআলার ঘরের সামনে আল্লাহর বান্দা, তাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন বান্দা নামাজ পড়তেছে, আর তারে যে কিনা তাকযীব করে, এই তাকযীব করে আল্লাহ তাআলাকে মানে না এবং আল্লাহ তাআলা ঈমান থেকে সে বিমুখ থাকে, সে আবার বারণ করতেছে। এই জাব মিনহু ইয়া মুখাতাব, হে মুখাতাব, তুমি ওই ব্যক্তিটার ব্যাপারে তুমি আশ্চর্য বোধ করো। মিনহু মানে ওই ব্যক্তিটা, মিন হাইসু নাহিয়ুহু আনিস সালাত, এই হিসেবে, এই দিকগুলা হিসেবে যেগুলো উপরে বয়ান হইল, সে নামাজ থেকে বারণ করা। মিন হাইসু নাহিয়ুহু আনিস সালাত অমিন হাইসু আন্নাল মানহিয়া আলাল হুদা, এবং এই এই দৃষ্টিকোণ থেকে আশ্চর্য বোধ করো, যারে বারণ করা হইতেছে সে আছে হকের উপরে, হেদায়েতের উপর। আমিরুন বিত্তাকওয়া, সে তাকওয়ার নির্দেশ করে, এবং এই হিসেবেও আশ্চর্য বোধ করো। মিন হাইসু ইন্নান নাহিয়া মুকাজ্জিবুন, যে বারণ করতেছে যদি সে ভালো পথে থাইকা সে খারাপ কাজকে কাজ থেকে বারণ করতো, সেটা ঠিক ঠিক ছিল। মিন হাইসু ইন্নান নাহিয়া মুকাজ্জিবুন, যে নাহি সে হলো মুকাজ্জিব, আল্লাহ তাআলাকে অস্বীকার করে, আল্লাহ রাসূলকে অস্বীকার করে। মুতাওয়াল্লিন আনিল ঈমান, ওই তাওয়াল্লা, সে ঈমান থেকে বিমুখ, এটা আশ্চর্য হওয়ারই বিষয়। কাল্লা লা ইল্লাম ইয়ানতা, কাল্লা এখানে আর ওই হাক্কান বলার দরকার নেই, এখানে রদাই বলা যেতে পারে, তাই না? মানে নিবৃত্তকরণ, বাধা প্রদান, বিরতিকরণ। সেটা কেন? কারণ সে পিছনে যে কাজগুলা করছে এগুলা না করা চাই। কাল্লা কখনো নয়, এমন করা উচিত নয়। লা ইল্লাম ইয়ানতাহি রাদউল্লাহ, তাকে বাধা দেওয়া মাকসাদ। লা ইল্লাম ইয়ানতা ইয়ানতাহি, যদি সে বিরত না থাকে, লা মুকাসমিন, এই লামের লাইনের মধ্যে লামটা কসমের জন্য, এটা অবশ্যই যদি সে বিরত না থাকে, লানাস ফাম বিন নাসিয়া, আমি তার নাসিয়া ধরে তাকে হেঁচড়াবো, টানবো। লা ইল্লাম ইয়ানতাহি, লাম ইয়ানতাহি ছিল তাই না, ইয়াটা পড়ে গেছে। লাম ইয়ানতাহি আম্মা হুয়া আলাইহি মিনাল কুফর, সে যে কুফুরের উপর আছে এটা থেকে যদি সে বিরত না থাকে, এখানে তো একদম ইয়া করে ফেলেছেন, কুফুরের উপর আছে, আসলে তার ওই মুহূর্তের যে কাজটা এমনি তো আছেই, সবসময় জন্য তো কুফুরের মধ্যে আছেই, ওই মুহূর্তের যে কাজ রাসূলকে বাধা দেওয়া, সে যদি বাধা দিতেই থাকতো আর রাসূলকে মাথার মধ্যে পা রাখতে যাইতো, তার অবস্থাটা কি হইতো? আল্লাহ তাআলা ওই গর্তের মধ্যে ফালাই দিতেন এবং জাবানিয়ারা টাইনা তাকে ওখানে নিয়ে আসতো। এটাই বলতেছি এখানে লাইল্লাম ইয়াংতাহি, যদি সে বিরত না হইতো, কাল্লা লাইল্লাম ইয়াংতাহ, যদি সে বিরত না হয় ওই লাইনের কারণে, ইস্তেকবালের অর্থ লানাসফাম বিন নাসিয়া, অবশ্যই আমি তার নাসিয়া ধরে টেনে আনবো। লানাসফানের মধ্যে এ তানবিন, এটা আসলে তানবিন না, এটা হলো নুনে খফিফা। এটা কি? নুনে খফিফা। সাফউন শব্দের অর্থ হলো খিচনা, টানা, জোরে টানা।
লানাসফাম বিন নাসিয়া, তার নাসিয়া ধরে, নাসিয়া কোনটা? মাথার অগ্রভাগের চুল, এটা হলো নাসিয়া, যে নাসিয়া, তার নাসিয়া ধরে আমি তাকে হেঁচড়াবো, টানবো, টেনে জাহান্নামের দিকে নিব। লানা লানাজুররান্না বিনাসিয়াতি ইলান নার, তার নাসিয়া ধরে টেনে তাকে জাহান্নামের দিকে নিয়ে যাব। লানাজুররান্না ইলান নার, টেনে নিয়ে যাব জাহান্নামের দিকে, নাসিয়া ধরে টেনে। বিন নাসিয়া মারেফে, মারেফা থেকে বদল, বদলের ক্ষেত্রে তাদাবুক জরুরি না, কথা বলছো নি? বদলের ক্ষেত্রে তাদাবুক জরুরি না, মারেফা থেকে নাকেরা, নাকেরা থেকে মারেফা বদল হইতে পারে। যেমন এখানে মারেফা থেকে নাকেরা বদল, নাসিয়াতুন বদলু নাকেরাতিন মিন মারেফা, মারেফা থেকে নাকেরার বদল। তো নাসিয়াতিন কাযিবাতিন খাতিয়া, অবশ্যই আমি নাসিয়া ধরে টেনে নিয়ে যাব। এমন নাসিয়া, নাসিয়ার সিফত হলো কাযিবা খাতিয়া, যা মিথ্যুক এবং যা পাপিষ্ঠ, পাপী। তো এখন দেখো নাসিয়া তো আর মিথ্যুক না, নাসিয়া বলা কি মিথ্যুক, নাসিয়া তো আর কাযিবা না, খাতিয়া না, পাপিষ্ঠ না, নাসিয়া বলা যে সে, এটা এখানে উদ্দেশ্য। তাহলে এখানে নাসিয়ার সিফত কাযিবা দ্বারা খাতিয়া দ্বারা আনা, এটা কি মাজাজ, কথা বলছো নি? তাহলে ওয়াসাফাহা বিজালিকা, আল্লাহ তাআলা নাসিয়াকে আনছেন, গুণান্বিত করছেন বিজালিকা, মানে বিজালিকাল মাসকুর, কাযিবা খাতিয়া, এগুলা দ্বারা মাজাজান, মাজাজান। ওয়াল মুরাদু সাহিবুহা, কি উদ্দেশ্য? সাহেবে নাসিয়া, সাহেবে নাসিয়া উদ্দেশ্য। আর এগুলা সাহেবে নাসিয়ার সিফতি, কাযিবা খাতিয়া। ফালইয়াদউ নাদিয়া, সে যে বলছিল যে আমি আমার দলবল ডাইকা নিয়ে আসবো, ফালইয়াদউ নাদিয়া, সে যেন তার জলসা সদস্যদেরকে ডেকে নিয়ে আসে। নাদি হইল মজলিস, নাদি মানে কি? মজলিস। আহলা নাদিহি, ফালইয়াদউ নাদিয়া, তো আহলা নাদিহে তার মজলিসের সদস্য, তার জলসা সদস্য যারা আহল, তাদেরকে সে যেন ডেকে নিয়ে আসে। নাদির অর্থ হলো ওয়াল মজলিসু, মজলিস। মজলিস কার কয়? ওয়াল মজলিস, হ্যাঁ, এমন মজলিসকে নাদি বলা হয়, এমন মজলিসকে ওয়াল মজলিস ইয়ান্তানি ওয়া ইয়াতাহাদ্দাসু ফিহিল কওম, যে যেখানের মধ্যে কিনা লোকেরা পরস্পর কথাবার্তা বলে, এক একে অপরকে ডাকাডাকি করে, ইয়ান্তানি এবং ইয়াতাহাদ্দাসু ফিহিল কওম, এটাকে বলা হয় নাদি। তো সেজন্য তার নাদিয়ার আহাল যারা, মানে তার মজলিসের জলসার সদস্য যারা, তাদেরকে ডেকে নিয়ে আসে। ওকানা ক্বালা লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে সে বলছিল, লাম্মান তাহারাহু, যখন রাসূল তাকে ধমক লাগাইছিলেন, লাম্মান তাহারাহু ইনতারার ফাইলকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল তাকে ধমক লাগাইছিলেন, সে কি বলছিল? লাকাদ আলিমতা, এর পরের কথাটা, রাসূল তাকে ধমক লাগাইছেন কখন? হাইসু, যখন, নাহাহু আনিস সলাতে, আবু জাহেলে রাসূলকে নামাজ থেকে বারণ করছিল। এবার একটা বুঝছনি, লাম্মান তাহারাহু, যখন রাসূলে আবু জাহেলকে ধমক লাগাইছেন, আবু জাহেলে না, ধমক লাগাইছেন কখন? হাইসু, তখন যখন নাহাহু আনিস সলাতে, আবু জাহেলে রাসূলকে নামাজ থেকে বারণ করছিল, তখন আবু জাহেলে বলছিল, ওকানা ক্বালা লিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে রাসূলকে লক্ষ্য করে বলছিল, লাকাদ আলিমতা, তোমার ভালোভাবে জানা আছে, মা বিহা রাজুলুন আকসারু নাদিয়াম মিন্নি, মা বিহা মানে ফিহা, এই মক্কার মধ্যে এমন কোন ব্যক্তি নেই আকসারু নাদিয়াম মিন্নি, আমার চেয়ে বড় মজলিসওয়ালা, আমার চেয়ে বড় মজলিসওয়ালা। আকসারু নাদিয়ান মানে আহলা মাজলিসিন, আহলে মজলিসওয়ালা কি বুঝছো নি, আহলে মজলিস ওয়ালা মানে আমার লোকবল অনেক বেশি, এটা বোঝানো এখানে মাকসাদ। যে মা বিহা রজুলুন, এই মক্কায় এমন কোন ব্যক্তি নেই আকসারু নাদিয়াম মিন্নি, আমার চেয়ে বড় মজলিস ওয়ালা, বেশি মজলিস ওয়ালা। কি বলতেছে? লা আমলা আন্না আলাইকা, তোমার বিরুদ্ধে আমি জমা করব হাজাল ওয়াদিয়া, এই উপত্যকা পুরাটা ভরপুর করে দিব। ইন শি'তু, যদি আমি চাই। কিসের দ্বারা ভরপুর করব? যদি আমি চাই আমি এই ওয়াদিকে ভরপুর করে দিব। খাইলান জোরদান ও রিজালান মুরদান, খাইলান জোরদান, খাইলান অশ্বপাল, জোরদান, জোরদান হলো খালি, মানে অর্থাৎ এই অশ্বগুলো এরকম যেগুলোর কি পশম ছোট ছোট, যেন পশম নেই, এগুলো ভালো জাতের অশ্ব। তো এরকম অশ্বপাল, আসলে অশ্বপাল শুধু উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো অশ্ব সহকারে আরোহী, বুঝছেন? মানে এরকম অশ্বপালের আরোহী আমি জমা করব, মানে এক বাহিনী জমা করবো। নিচে লেখা আছে রুকবানান, কথা বলছো নি? রুকবান রাকেব শব্দের জমা, তাহলে এখানে শুধুমাত্র অশ্বটা উদ্দেশ্য না, খাইল তো শুধু অশ্ব, উদ্দেশ্য হলো অশ্বারোহী, মানে অশ্বারোহীদের এক দল। আর খাইলানের সিফত হলো জোরদান, যে খাইলগুলো এ ধরনের যেগুলার চোল খাটো, পশম খাটো, ছোট। অরিজালান মুরদান, এবং এমন কিছু লোক যারা কিনা যুবক, মুরদান মানে শাবাবান, যুবক, যুবক শ্রেণী আমি জমা করব তোমার জন্য। আল্লাহ তাআলা বলতেছেন সানাদু জাবানিয়া, তাহলে আমিও জাবানিয়াকে ডেকে নিয়ে আসবো। সানাদু জাবানিয়া, তার মোকাবেলায় আল্লাহ তাআলা কি ডাকা লাগে নাকি? আল্লাহ তাআলার সামান্য হুকুম হলেই চলে, তার কথার মোকাবেলায় আল্লাহ তাআলা বলছেন, তারা দেখাইও দিয়েছেন সানাদু জাবানিয়াতা, এই জাবানিয়া একটা বাহিনীর নামই, হ্যাঁ ফেরেশতাদের নাম, ওই ফেরেশতার যে একটা বাহিনী, যেমন কিনা পুলিশ, পুলিশ কোনো ব্যক্তির নাম না, একটা বাহিনীর নাম, তাই না? জাহান্নামের মধ্যে যারা কিনা ওই জাহান্নামীদেরকে টাইনা হিচড়া বিভিন্ন শাস্তি প্রদান করব, বাইরেতে চাইলে বাইরেতে দিব না, ভিতরে আবার পাঠিয়ে দিব ঠেলা, এই বাহিনীর নাম হলো জাবানিয়া। সানাদু জাবানিয়া, আমিও জাবানিয়া ফেরেশতাদেরকে ডেকে আনবো। আল্লাহ তাআলা বলেছেন তারা কারা? আল মালাইকাতা আল গিলাযা শিদাদা, হ্যাঁ এমন ফেরেশতা যারা কিনা অতিশয় কঠিন এবং কঠোর, কঠিন কঠোর, একই অর্থ। লিইহলাকিহি, আমি ডেকে নিয়ে আসবো কেন? এই আবু জাহেলকে হালাক করার জন্য, ধ্বংস করার জন্য। ফিল হাদিস, হাদিসের মধ্যে আসছে লাউ দা না দিয়া হোক, সে যদি তার দল বল ডাইকা নিয়ে আসতো, লা আখাযাতহু জাবানিয়াতু ইয়ানান, সরাসরি তাকে জাবানিয়ারা ধরে ফেলাইতো। কাল্লা লা তুতিহু কাল্লা রাদউন লাহ, ওই তার ব্যাপারে রদা কখনো নয়, মানে তার এমন করাটা কখনোই উচিত নয়।
রাদউন লা লা তুতিহু ইয়া মুহাম্মাদু ফি তারকিস সালাতি। এখন আল্লাহ তাআলা বলছেন লা তুতিহু ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ আপনি তার কথা মানবেন না, ফি তারকিস সালাতি, নামাজ তরক করার ব্যাপারে। তাহলে এখানে তো রাদউন লাহ বলা হয়েছে, এখানে লাহ যদি ওই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয় তো এটা হইতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাধা দেওয়া হইতেছে যে আপনি তার কথা শুনবেন না, তার কথা শুনবেন না। কাল্লা, কখনো নয়, লা তুতিহু, আপনি তার আনুগত্য করবেন না, ইয়া মুহাম্মদ ফি তারকিস সালাহ, সে যে নামাজে বাধা প্রদান করতেছে এ ব্যাপারে আপনি তার আনুগত্য করবেন না, কথা মানবেন না। ওয়াসজুদ, এবং সেজদা করুন, মানে সাল্লি লিল্লাহ, আল্লাহর জন্য নামাজ পড়ুন, আর নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করুন। ওয়াক্তারিব মিনহু বিতাআতি, এবং আল্লাহ তাআলার আনুগত্যের মাধ্যমে, মিনহু মানে মিনাল্লাহ, আল্লাহ তাআলার নৈকট্যশীল হন।